আমাদের সমাজে এমন ঘটনা অহরহ দেখা যায়, বিবাহের পর বউ বাপের বাড়ি গিয়ে আর ফেরত আসে না। বউ বাপের বাড়ি গিয়ে ফেরত না আসার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। স্বামী বিদেশে থাকলে সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বনিবনা হয় না, কিংবা সংসার জীবনেও অনেক ক্ষেত্রে বনিবনা হয় না। আবার স্ত্রীর পরকীয়ার কারণে বা স্বামীর পরকীয়ার কারণেও এরকম ঘটনা ঘটতে পারে। যদি এরকম কেউ ভুক্তভোগী হয় তাহলে সেই যন্ত্রণা, সেই কষ্টগুলো সেই ভুক্তভোগী বুঝতে পারে। এক্ষেত্রে আমরা কিছু আইনি পদক্ষেপ নিয়ে এই সমস্যার সমাধান করতে পারি। প্রথমত আমরা স্থানীয়ভাবে পারিবারিকভাবে বসে বিষয়টির মীমাংসা করার চেষ্টা করব। যদি সেটির সমাধান করা না যায় সেক্ষেত্রে আমরা আইনগত পন্থায় আগাতে পারি। এক্ষেত্রে যদি স্ত্রী কোনো ক্রমেই না বোঝে, তাকে বোঝানো সম্ভব না হয়, আমরা লিগ্যাল নোটিশ পাঠাতে পারি, কিংবা আর অন্য কোনো ভয়ঙ্কর সমস্যা থাকলে, কিংবা কোনো ভয়ভীতি থাকলে, কিংবা চরিত্রে কোনো সমস্যা থাকলে সেই ক্ষেত্রে আমরা জিডি করে রাখতে পারি। এবং এর পরবর্তীতে আমরা যে কাজগুলো আরও করতে পারি সেটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির 100 ধারা অনুযায়ী জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে পারি এবং তিনি আবেদন পেলে স্ত্রীকে উদ্ধার করার জন্য আইনগত প্রক্রিয়া অনুসরণ করবেন এবং এই প্রক্রিয়াতেও অনেক ক্ষেত্রে খুব দ্রুত প্রতিকার পাওয়া যায়। এবং এরপরেও প্রতিকার না পাওয়া গেলে আমরা পারিবারিক আদালতের সাহায্য নিতে পারি এবং পারিবারিক আদালত উপযুক্ত তথ্য প্রমাণ বিবেচনা করে সেই দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার কিংবা বাপের বাড়িতে গিয়ে যদি বউ থাকে তাকে পুনরুদ্ধার করার সেই বিষয়গুলো, প্রক্রিয়াগুলো সম্পন্ন করবেন। তবে এই ক্ষেত্রে মনে রাখতে হবে, যদি উপযুক্ত কোনো কারণ না থাকে সেক্ষেত্রে কিন্তু পাওয়ার সম্ভাবনা না থাকতে পারে এবং বিবাহ বিচ্ছেদের দিকেও এগিয়ে যেতে পারে। আরো বিভিন্ন ক্ষেত্র আছে যেই ক্ষেত্রগুলো অনুযায়ী আইনগত আরো বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। আপনার সমস্যা বিবেচনা করে সেই বিষয়গুলো আমরা লক্ষ্য করে থাকি। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আরো জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।